ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, তোমরা আমার ইবাদত ব্যতীত অন্য কারো ইবাদত করবে না, এবং তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হুজুর, আমার একজন বৃদ্ধা মাতা ছিলেন, মা ছিলেন, বয়স ভারী হয়ে যাওয়ার কারণে বয়স ভারী হয়ে যাওয়ার কারণে এত দুর্বল হয়ে পড়েছিল, নিজের পা দিয়ে হেঁটে দুনিয়ার কোনো কাজ করতে পারতেন না। আমি সন্তান হয়ে আমার ওই দুর্বল মাকে কুলে করে, পিঠে করে নিয়ে, কাঁধে করে নিয়ে তামাম দুনিয়ার সমস্ত কাজগুলো আমি কাঁধে করে নিয়ে সব করিয়ে দিয়েছি। আর আমার মা দুর্বল মা বৃদ্ধ অবস্থায় এত জীর্ণ শীর্ণ হয়ে গেছে, পা দিয়ে হাঁটতে পারে না, হাত দিয়ে কোনো কিছু করতে পারে না। আমি আমার মাকে কোলে করে নিয়ে, পিঠে করে নিয়ে, কাঁধে করে নিয়ে দুনিয়ার সমস্ত কাজগুলো আমি করে দিয়েছি। আর আমার মা তার জবান দিয়ে দৈনন্দিন সন্তানের জন্য দোয়া করত, ও আসমান জমিনের মালিক আল্লাহ, বয়স ভারী হয়ে যাওয়ার কারণে আমি পা দিয়ে হাঁটতে পারি না, আমি দুনিয়ার কোনো হাজতকে পূর্ণ করতে পারি না, দুনিয়ার কোনো কাজ আমার পা দিয়ে হেঁটে আমি করতে পারি না। আমার যে সন্তানটা আমাকে কোলে করে নিয়ে, কাঁধে করে নিয়ে, পিঠে করে নিয়ে তামাম দুনিয়ার সমস্ত কাজগুলো করে দিচ্ছে, ও আসমান জমিনের মালিক আল্লাহ, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার সন্তানের স্থান জমিনেও রাখবে না, আকাশেও রাখবে না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কিছুদিন পর আমার মা দুনিয়া থেকে চলে গেল। আমার মাকে কবরস্থ করলাম, কবরে রাখলাম। একদিন ঘোরার জন্য আমি সমুদ্রের উপকূলে ঘুরে বেড়াই। হঠাৎ করে একদিন সমুদ্রের উপকূলে, সমুদ্রের কিনারে আমি ঘুরতেছি। হঠাৎ করে সমুদ্রের কিনারে দেখা গেল ছোট্ট একটা ঘর। ওই ঘরটা দেখার জন্য সমুদ্রের কিনারায় আমি চলে গেলাম। আমি যখন ঘরের নিকটবর্তী হয়ে গেছি, ঘরের নিকটবর্তী হওয়ার সঙ্গে সঙ্গে আমার সোজাসুজি একটা দরজা বের হয়ে গেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমি ওই সুন্দর ঘরটা দেখার জন্য আমি ওই দরজা দিয়ে ওই মণিমুক্তা সুন্দর ঘরের মধ্যে প্রবেশ রয়েছি, ঘরের মধ্যে প্রবেশ করতে দেরি, দরজাটা বন্ধ হতে দেরি নয়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাই আমি জানি না আমি জমিনে রয়েছি না আকাশে রয়েছি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে যুবক, এত সুন্দর মণিমুক্তার একটা ঘর, যেই ঘরের কোনো দরজা নাই, যেই ঘরের কোনো জানালা নাই, তুমি তো মানুষ, কমসে কম তোমার দৈনন্দিন দুই একবার খানা খাওয়ার প্রয়োজন, ঠিক কিনা? হে যুবক, যেই ঘরের দরজা নাই, যেই ঘরের কোনো জানালা নাই, এই ঘরের মধ্যে তোমার কাছে রিজিক কেমনে আসে? জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ওই যুবক উত্তর দেয়, হুজুর, আমার এই ঘরের কোনো জানালা নাই, আমার এই ঘরের কোনো দরজা নাই। আমি যখন ক্ষুধার্ত হই, আমার যখন ক্ষুধা লাগে, ওই পাথরের ঘরের কোণা থেকে একটা গাছ বের হয়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ওই গাছের মধ্যে ফল ধরে, ওই ফলগুলা দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, বরফের থেকেও ঠান্ডা পানি বের হয়। ওই ফলগুলো আমি খাই, আমার যখন পরিতৃপ্তি হয়, গাছটা আবার ওই পাথরের মধ্যে ঢুকে পড়ে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফি দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া অবশ্যই অবশ্যই আল্লাহর দরবারে কবুল হয়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। দাওয়াতুল মাজলুম, এক নাম্বার মাজলুম ব্যক্তির দোয়া, মালিকের দরবারে দুহাত উত্তোলন করতে দেরি, কিন্তু মালিক কবুল করতে দেরি নয়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ও দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তি মালিকের দরবারে দুহাত উত্তোলন করতে দেরি, কিন্তু মালিক কবুল করতে দেরি নয়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ও দাওয়াতুল মুসাফির ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, পিতামাতা সন্তানের জন্য দোয়া করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতে দেরি নয়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ওই যুবক বলতেছে, হুজুর, আবার যখন আবার যখন আমি ক্ষুধার্ত হই, ওই পাথর থেকে আবার গাছ বের হয়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ওই গাছের মধ্যে ফল ধরে, ফলগুলো দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি এবং বরফের থেকেও ঠান্ডা পানি বের হয়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ওই ফলগুলো খাই এবং পান করি, আমি যখন পরিতৃপ্তি হই তখন ওই গাছটা আবার পাথরের মধ্যে ঢুকে পড়ে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আমলের নিয়তে শোনো, খেয়াল করিয়ে শোনো। ও যুবক ভাইরা, এখনো যাদের পিতা মাতা জীবিত আছে, পিতা মাতার খেদমত করো, পিতা মাতাকে খুশি করো। পিতা মাতা যদি তোমার জন্য দোয়া করে, দোয়া করতে দেরি সন্তান, তোমার জন্য মালিকের দরবার দোয়া কবুল হতে দেরি নয়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলতেছেন, হে যুবক, তুমি যে ঘরে থাকো, যেই ঘরের কোনো জানালা নাই, যেই ঘরের কোনো দরজা নাই, এই ঘরের মধ্যে তুমি রাত্র এবং দিন তুমি কেমনে বুঝো, কথা ঠিক কিনা? এমন একটা ঘরের মধ্যে তুমি থাকো যেই ঘরে।